কথা হয়েছে।
আপনারা জানেন, আমাদের গত 6ই জানুয়ারি আড়ালিয়াতে আমাদের একজন সনাতনী হিন্দু বোনের বাড়িতে কতগুলা মুসলিম সন্ত্রাসী আক্রমণ করে ওনার বাড়িঘর ভেঙে দিয়েছে এবং ওনার উপরে অকথ্য মারপিট করেছে, ওনার মেয়ের কাপড় চোপড় ছিঁড়ে ফেলেছে এবং ওই দিদিরও নাইটি ছিঁড়ে ফেলেছে। ঠাকুর ঘরে ঠাকুর তুলে ওরা জুতা টুতা রেখে দিয়েছে। এই যে মুসলিম সন্ত্রাসী, ওরা আড়ালিয়াতেই থাকে। আড়ালিয়াতে ওরা প্রচণ্ড অত্যাচার করছে। যেখানে হিন্দু আছে আশেপাশে, ওদের বাড়ির আশেপাশে যেখানে হিন্দু আছে, ওই বাড়িগুলোতেই তারা আক্রমণ করে। তাদের মেইন টার্গেট হচ্ছে হিন্দুরা এখানে থাকতে পারবে না, অতএব তাদের উপর অত্যাচার করে এই জায়গাটাকে ল্যান্ড জিহাদের মাধ্যমে এই জায়গাটা ওরা কম পয়সায় কিনে নেবে এবং পুরা এলাকাটাকেই তারা মুসলিম এরিয়া করে ফেলবে। এই হচ্ছে তাদের ওই হিসাবে ওই বোনের বাড়িতে 6ই জানুয়ারিতে প্রচণ্ডভাবে ওরা 40-50 জন লোক গিয়ে ওই মুসলিম বস্তি থেকে এসে গিয়ে তাদের উপর আক্রমণ করলো।
টার্গেট।
তারপর আমরা কলেজ টিলা এবং ওয়েস্ট পিএসে আমরা এফআইআর করেছি, কিন্তু আজ পর্যন্ত আরক্ষা প্রশাসন থেকে একজন সন্ত্রাসীও অ্যারেস্ট করতে পারেনি। আমরা বারবার ওদের কাছে যাই, যাওয়ার পরে বলে আমরা কারবাই করতেছি, আমরা যাচ্ছি, এটা সেটা করছে। তাদের থেকে আমরা কোনো সাহায্য পাইনি, আসামি অ্যারেস্ট হয়নি। আবার আসামি রাত্রেবেলা 10টার পরে থ্রেট দিচ্ছে ওই দিদিকে, যদি কেস না তোলো, এফআইআর না তোলো, তোমাকে আমরা দেখে নিব, এখানে থাকতে পারবে না, তুমি তো খোয়াই চাকরি করো, ওইখানেই তোমাকে মার্ডার করে ফেলবো, এই ধরনের থ্রেট দিচ্ছে। তো এসপি সাহেব হচ্ছেন আমাদের টোটাল ওয়েস্ট ডিস্ট্রিক্টের আরক্ষা প্রশাসনের হেড এবং আমাদেরও রক্ষণাবেক্ষণের হেড প্রশাসনিকভাবে। তা আমরা আজকে এসপি সাহেবের কাছে সবাই আসলাম, সনাতন হিন্দু সমাজ। এসপি সাহেব সুন্দর আমাদের কথাগুলো শুনেছেন এবং উনি বলেছেন যে আমি কয়েকদিনের মধ্যেই আমি আসামি অ্যারেস্ট করব, এই কথা আপনাদেরকে আমি দিলাম।